এই যে welcome জাতীয় চিড়িয়াখানা। দর্শক, এখন আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা গেটের সামনে, দেখতে পাচ্ছেন। এ পাশে হচ্ছে জাতীয় উদ্যান মিরপুর। তো আজকে আসলাম, অনেকদিন পর আসলাম ফ্যামিলি নিয়ে, এই যে নাফিয়া, নাফিয়ার আম্মু, ওদেরকে নিয়ে আসলাম। এবং আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এখন বর্তমানে চিড়িয়াখানার কি অবস্থা, কি কি প্রাণী রয়েছে চিড়িয়াখানায়, নতুন কোনো প্রাণী এসেছে কিনা, বা কোনো চিড়িয়াখানা কোনো উন্নতি বা অবনতি হয়েছে কিনা, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে আমাদেরকে। এই যে টিকিট কাটলাম পঞ্চাশ টাকা করে। তো আমি যখন এর আগে আসছিলাম তখন ছিল বিশ টাকা। তো টিকিট টিকিট কাটার পর আপনার ভিতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে আগে যেরকম ছিল সেরকমই আছে মোটামুটি। যে জায়গাগুলোতে একটু বসে টসে থাকতে পারবেন। আর অবশ্য একটা কথা জেনে রাখেন যে যাদের বয়স দুই বছরের উপরে তাদের কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে। আমার মেয়ের জন্য প্রথম টিকিট কাটছিলাম, তারপরে টিকিট কিন্তু কাটা লাগছে আমার। তো চলুন দেখি আহ ভিতরে কি কি প্রাণী রয়েছে, নতুন কোনো প্রাণী এসেছে কিনা, বা আপনারা আসলে কি কি দেখতে পারবেন। এখন বর্তমানে দুটি ভাগে ভাগ হয়ে গেছে, একটা হলো বাম দিকে আর এদিকে হলো ডান দিকে। মানে আমরা চাচ্ছি যে বাম দিক দিকে প্রবেশ করবো আর কি, এই বাম দিকে দিয়ে প্রবেশ করবো, ওই দিক দিয়ে ঘুরে তারপর এদিক দিয়ে আউট হয়ে আসবো আর কি। তো এদিকে বানর দেখতে পাচ্ছি, আর বাচ্চাদের কিন্তু এটা খুব প্রিয় একটি জিনিস, মানে যেখানে বান্দর আছে সেখানে বাচ্চারা খুব আনন্দ পায়। এটা হলো রেসাস বানর। এগুলো অবশ্যই কোনো পরিবর্তন হয়নি, আগে যেমন ছিল এখনো তেমনই আছে। আর এর পাশে কিন্তু পাখি রয়েছে, এটা হচ্ছে পেলিকন পাখি। ওখানে সাইনবোর্ড আছে, লিখে দিচ্ছে সুন্দর করে। এখানে ভিন্ন রকমের ভিন্ন প্রজাতির পেলিকন পাখি দেখতে পাবে এখানে আসলে। এখানেও কিন্তু একটা সাইনবোর্ড আছে যে দর্শনার্থীদের জন্য নির্দেশনা, মানে কি করতে করা যাবে আর কি করা যাবে না, এরকম একটি ব্যাপার। এই দেখেন, এটা হচ্ছে আগে যেরকম যেমন ছিল এখনো তেমনই আছে এই জায়গাটা। বাম দিকে ঢুকলে যে কি কি প্রাণী আপনারা দেখতে পারবেন, এখানে খুব সুন্দরভাবে লেখা আছে, খুব সুন্দরভাবে লেখা আছে। এই রুটে গেলে আপনারা কি কি দেখতে পারবেন। তো আমরা এই রুটে ঢুকবো প্রথম, চলেন যাওয়া যাক।
না গেলেও তিন হাজার টাকা লাগবে।
তো এর আগে কিন্তু মেয়েকে আমি এখানে কখনো আসি নাই, তো এখন একটু মোটামুটি বড় হয়েছে, তো জানি যে এখন নিয়ে আসলে হয়তো যা দেখবে তা ওদের হয়তো মনে থাকবে, যার জন্য আজকে একে ওকে নিয়ে আসা।
হাতি।
তো এখানে আছে বাঘ আছে, সিংহ আছে, ভল্লুক, চিতা, জলহস্তি, ময়ূর, সাপ। এদিকে চলুন, এদিক দিয়ে একটু ঘুরে আসি, তারপর আমরা এদিকে যাব। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে
ভয় পাও কেন? তোমার লাগছে বাঘ। প্রচুর বাঘ, সত্যিকারের বাঘ। টাকা দিবে
বিশাল বড় বাঘ,
না, ঢেল দেবো না।
একটি হাঁটছে আর একটি ঘুমাচ্ছে, মনে হয় স্বামী স্ত্রী, জোড়া জোড়া বাঘ এটা। এই চিড়িয়াখানার এরিয়াটা কিন্তু অনেক বড়, মানে মোটামুটি যদি সম্পূর্ণ ঘুরে দেখতে যাই তাহলে কিন্তু এক দেড় ঘন্টায় পারবো কিনা আমার সন্দেহ আছে। বিশাল বড় এরিয়া এটার। এই জায়গায় কি আছে কচ্ছপ, এই জায়গায় কচ্ছপ রয়েছে। এখানে তিনটা, আর এদিকে রয়েছে দুইটা, আর এখানে আছে মানে পাঁচ ছটা কচ্ছপ আছে এখানে। এদিকে কিন্তু রয়েছে উট পাখি, এই কচ্ছপের পাশে রয়েছে উট পাখি, বিশাল বড় উট পাখি দেখতে পাচ্ছেন, কত বড়, গলাটা অনেক লম্বা। এখানে পাঁচ সাতটা উট পাখির আছে, এ দেখতে পাচ্ছেন পাঁচ সাতটা উট পাখি আছে। সেই পাখির পাশেই এখানে একটি প্রাণী দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আনা হয়েছে এখানে। এটার নামটা আমি বলতে পারতেছি না, দেখি সাইনবোর্ড আছে কিনা কি একটু দেখি। ও, যে যেখানে লেখা আছে
বাঘ এক জায়গায়, সিংহ এক জায়গায়।
মেছো বিড়াল, নাম হচ্ছে মেছো বিড়াল। চলো না বিয়া,
আম্মা।
ভীষণ গন্ধ, শিয়াল, ওই পন্ডিত।
পণ্ডিত মশাই দেখা যায়।
রাউন্ড দিতেছে, এলো কিন্তু পন্ডিত শিয়াল মশাই। এটা হলো শিয়ালের দাঁড়ার স্থান। চলো, এর গন্ধ করতেছে।
গন্ধ
এদিকে সম্ভবত কুমির থাকতে পারে এখানে।
এটা কি?
এখানে কিছু নেই। দেখি এদিকে আছে, ওইদিকেও ফাঁকা। এখানে ভাবছেন কুমির আছে, তো এখানে ফাঁকা দেখতে পাচ্ছি, এটা কিছু নাই।
নয় না।
কিন্তু আমরা এদিকে যাই। হ্যাঁ,
ও
এদিকে হচ্ছে খরগোশ, খরগোশ আর হচ্ছে গিনি পিগ।
গিনি
আমার মেয়ে নাফিয়া হাতি দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে গা। তো এটাকে আগে হাতি দেখাবো, তো হাতি দেখতে হলেও এদিক দিয়ে ঘুরে যেতে হবে ওইদিকে। এদিকে রয়েছে শকুন, এটা হিমালয়ান গ্রিফন শকুন, আর এটাতে হচ্ছে বাংলা শকুন। ওই যে দেখো উপরে শুয়েছে, ওই যে শকুন দেখছো? হ্যাঁ, এই যে শকুন। এদিকে আছে দুই পিস শকুন আরো, এই যে
চালাতে তুমি দেখো না।
শকুন। এই এর পাশে কিন্তু আছে যাত্রী ছাউনি, এদিকে রেস্ট নিতে পারবেন। এদিকে গন্ডার রয়েছে, ভাল্লুক রয়েছে, আরো বেশ কিছু প্রাণী রয়েছে।
হ্যাঁ, এখানকে রাখছি।
এইসব দেখে আমরা এদিকে ঘুরে ওইদিকে যাবো আর কি, জিরাফ জেব্রা দেখার জন্য। এখানে রয়েছে গন্ডার, ওই যে দেখো গন্ডার দেখছো, শুয়ে আছে দেখছো? হ্যাঁ দেখছো কত বড় গন্ডার, বড় গন্ডার
কি নিচে দেখো তো
শুয়ে আছে। এখন দেখতেছি প্রায় সব প্রাণী কিন্তু শুয়ে আছে, এরকম ভাবে রেস্ট নিতেছে। আর এদিকে রয়েছে
এখন দেখছি
হাতি, যে বিশাল হাতি। এই পাশে উট দেখতে পাচ্ছি, এই যে উট, দুইটি উট এখানে দেখতে পাচ্ছি।
দেখছো না এরকম করেছে দেখছো না?
এদিকে রয়েছে হায়না, ডোরা কাটা হায়না। নাফিয়া দেখছো
হ্যাঁ না, জোড়া কাটা।
হায়না?
এরা তো বিদেশি কুকুর হয়।
এই হায়না,
হ্যাঁ।
সব প্রাণী কিন্তু এখন ঘুমাচ্ছে। আমার মনে হয় যে এই সময়টাতে ওদের হলো ঘুমের সময়, মানে দুপুর টাইমে আসলে অথবা দুপুর বিকাল বেলা আসলে হয়তো আহ একটু ভালোভাবে দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক, চিড়িয়াখানার বাকি অংশ দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে চিড়িয়াখানার প্রথম পর্ব এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।